যে দলটিকে দমন করার জন্য হাজারো মামলা, গ্রেফতার আর নির্যাতনের পথ বেছে নেওয়া হয়েছিল, সেই দলটি আজ নতুন রূপে মাঠে নেমেছে। আর পরিস্থিতি এতটাই বেগতিক যে অন্তর্বর্তীকালীন সরকার তাদের ঠেকাতে এবার এমন এক পদক্ষেপ নিতে চলেছে যা আধুনিক বাংলাদেশে আগে কখনো দেখা যায়।
এদিকে দীর্ঘ এক বছর পর মহা সুখবর পেল শেখ হাসিনা। আওয়ামী লীগকে ছাড়া কোনো নির্বাচন হবে না বলে চমকে দিল যুক্তরাষ্ট্র। এরই মধ্যে আগুনে ঘি ঢাললেন সেনাপ্রধান। আওয়ামী লীগের পক্ষে বিরাট মাস্টার প্ল্যান সফল, উত্তাল হতে যাচ্ছে ঢাকার রাজপথ।
এই অ্যাপ বন্ধ করে দেওয়াটা কি ততটাই সহজ? অন্যদিকে প্রশ্ন উঠছে যে সরকার এমন কথাও বলছে যে অ্যাপগুলোর ব্যবহারই শুধু তারা কমাবে তাই নয়, রাতে ট্রাফিক স্লো করে দেওয়ার চেষ্টা হবে। মানে শুধুমাত্র দুটো অ্যাপ বা কয়েকটি অ্যাপের ট্রাফিক কি স্লো করে দিতে সরকার পারে? এবং সরকার তার ফলে অন্য ব্যবহারকারীদের জন্য যে ধরনের বড় অসুবিধার সৃষ্টি করবে।
আহো বাতিজা আহো, ইউনুস কাকু কি জিনিস তোমরা এখনো বুঝবার পারছো না। এ জিল্লু নিউজ কর। <laughs> মানে এরকম একদম হার্ট টার্ট থামাই দেওয়ার মতো একটা নিউজ। যারা বলছিল যে শেখ হাসিনা আসবে বাংলাদেশ হাসবে, ঘটনা তো ভাই সত্যি হতে যাচ্ছে।
গত আওয়ামী লীগ
নির্বাচন কমিশনের নিবন্ধন ফিরে পেতে যাচ্ছে। আপিল বিভাগের রায়ে ইসিকে নিবন্ধন সহ অন্যান্য বিষয়ে সিদ্ধান্ত নিতে নির্দেশ দেওয়া হয়েছে। এই রায় ঘোষণার ফলে অবৈধ ঘোষণা করে দেওয়া হাইকোর্টের রায় বাতিল হয়েছে।
বাংলাদেশ আওয়ামী লীগকে
এই রায়ে সন্তুষ্টি প্রকাশ করেছেন আইনজীবীরা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, নতুন এক ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। প্রিয় দর্শক, আপনারা ভিডিও শুরুতে ভিডিওর বিশেষ বিশেষ কয়েকটা অংশ এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন যে আসলে কতটা গুরুত্বপূর্ণ নিউজ হতে চলেছে। প্রিয় দর্শক, এর জন্য বলবো আপনারা ভিডিওগুলো না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনারা সম্পূর্ণ বিষয়ে বিস্তারিত জানতে পারবেন। চলুন আর কথা না বাড়িয়ে একটি লাইক দিয়ে আমরা সকল বিশ্লেষকের আলোচনাগুলো দেখে আসি। চলুন।
আহো বাতিজা আহো, ইউনুস কাকু কি জিনিস তোমরা এখনো বুঝবার পারছো না। এ জিল্লু নিউজ কর। <laughs> মানে এরকম একদম হার্ট টার্ট থামাই দেওয়ার মতো একটা নিউজ। যারা বলছিল যে শেখ হাসিনা আসবে বাংলাদেশ হাসবে, ঘটনা তো ভাই সত্যি হতে যাচ্ছে। কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস যখনই বিদেশ সফরে যান সেখানে তিনি এমন এমন কথা বলেন যেগুলো শুনা বাঙালি জাতির ঘুমটুম হারাম হইয়া যায়, একদম সেই লেভেলেরই খবর। মানে আওয়ামী লীগের নিষেধাজ্ঞা যে কোনো সময় উঠে যেতে পারে, বুঝতে পারছেন? মানে ডক্টর মোহাম্মদ ইউনূস, আমার ধারণা তিনি তার এই নিউজটা দেখার পরে যেটা মনে হয়েছে যে আগামী দিনে তার গ্রামীণ ব্যাংককে তিনি বাঁচানোর জন্য, অথবা এই যে সারা বাংলাদেশ জুড়ে যতগুলো গ্রামীণ ব্যাংকের শাখা আছে, ওনার ব্যবসা আছে, সামহাউ মেবি তিনি ওই জায়গাতে কনসেন্ট্রেশন দিচ্ছেন বা উনি যে ইউনিভার্সিটির লাইসেন্স নিচ্ছেন, ম্যান পাওয়ার অফিস করছেন, কারণ কিছুটা টেনশন তো ভাই থাকে, কারণ ক্ষমতার থেকে সরে গেলে এই ডক্টর মোহাম্মদ ইউনূসের পরিণতি কতটা খারাপ হবে অনেকে হয়তো আইডিয়া করতে পারছেন, আবার অনেকে হয়তো করতে পারছেন না। সেই জায়গা থেকে মেবি এই সিদ্ধান্ত। ঘটনার প্রেক্ষাপট হচ্ছে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলছেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়নি, এটা আমরা প্রথম থেকে বলছি, শুধুমাত্র তাদের কার্যক্রম সাময়িকভাবে স্থগিত করা হয়েছে, সাময়িক। ইভেন আওয়ামী লীগের যে দলীয় নিবন্ধন সেটাও কিন্তু স্থগিত করা হয়নি। জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে জিটিও নামক একটা গণমাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে সাংবাদিক মেহেদী হাসানের দেওয়া এক প্রশ্নের জবাবে তিনি পুরা জাতির ঘুম কেড়ে নিছেন। তিনি বলছেন কার্যক্রম স্থগিত থাকায় আওয়ামী লীগ কোনো রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করতে পারবে না, তারা দল হিসাবে বৈধ রয়েছে, তবে কার্যক্রম সাময়িকভাবে স্থগিত করা হয়েছে, যে কোনো সময় এই কার্যক্রম আবার চালু করা হতে পারে, কার্যক্রমের উপর নিষেধাজ্ঞা যে কোনো সময় তুলে নেওয়া হতে পারে। এখন এই যে কোনো সময়টা কখন? তিনি কিন্তু বলেন নাই তার সরকারের সময় নাকি পরবর্তী সরকারের সময়। তো পরবর্তী সরকারের সিদ্ধান্ত তো তার সরকার নিবে না, তার মানে তার এই সরকার থাকতেই আওয়ামী লীগকে আবার তাদের কার্যক্রম করার মতন অনুমতি দেওয়া হতে পারে বা হতে যাচ্ছে অনেকে মনে করছেন। কারণ তিনি যদি বলতেন যে আগামী সরকারগুলো ভেবেচিন্তে সিদ্ধান্ত নিবে, সেটা একটা বিষয় ছিল, কিন্তু তিনি বলছেন যে কোনো সময়, মানে তার সরকারের সময়ই এটা হবে। আমরা ওনার কথা এটাই বুঝতে পারছি। তিনি বলছেন আওয়ামী লীগের নির্বাচনে অংশ নেওয়ার বিষয়টি নির্বাচন কমিশনের এখতিয়ার, তার মানে এই যে বাকি যারা লাফাচ্ছেন আহ দুঃসংবাদ, কোন দল নির্বাচনে অংশ নিতে পারবে সেই বিষয়ে সিদ্ধান্ত নিবে নির্বাচন কমিশনই, কারণ তারাই নির্বাচন পরিচালনা করছে। নির্বাচন কমিশনরেও মানে পুলসিরাতের পুলে তুলে দিচ্ছেন তিনি। প্রধান উপদেষ্টা আরো বলেন যে আওয়ামী লীগের সমর্থক রয়েছে, তাদের লাখ লাখ সমর্থক আছে, এটা আমি মানি না, আপনার একটু মানা দরকার। লাখ লাখ না, এখনো বাংলাদেশে কোটি কোটি সমর্থক আছে আওয়ামী লীগের, এটা আপনি মানেন না বললে হবে না। আপনি জনমত জরিপ বাইরে রাজনীতি হয়তো বোঝেন না, আসলে আপনি রাজনীতি বোঝেন না। তাদের সমর্থকরা সাধারণ ভোটারের মতোই ভোট দিতে পারবেন, তবে সেখানে আওয়ামী লীগের প্রতীক থাকবে না। তিনি অভিযোগ করেন যে আওয়ামী লীগ নিজেদের রাজনৈতিক দল দাবি করলেও বাস্তবে তারা রাজনৈতিক দলের মতন আচরণ করেনি, মানুষ হত্যা করেছে, তার কর্মকাণ্ডের দায় স্বীকার করেনি, বরং অন্যের উপর চাপিয়েছে। কে কার উপর চাপিয়েছে স্যার, খেলা কিন্তু জমাই দিচ্ছেন আপনি। আপনার এই বক্তব্য এই মুহূর্তে ওরা বাংলাদেশের অনেকে আপনার উপর লানত মানে হোক বর্ষিত কেমন ভাবে কিন্তু স্ট্যাটাস দিচ্ছেন, আমার পরিচিত অনেকে দেখলাম গালিটালিও শুরু হয়ে গেছে। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস কেন হুট করে এই সিদ্ধান্ত নিলেন, নাকি আসলে ভয় পাচ্ছেন? ভয় তো তিনি পান, তিনি বেসিক্যালি একজন ভীতু মানুষ। আওয়ামী লীগ সরকারের আমলে একদম লাস্টে যখন বাটে পড়ে গেছিলেন ট্যাক্সের টাকা নিয়ে, তখন সামহাউ অথবা এই যে জুলাই অভ্যুত্থানের যে সিস্টেম আমরা দেখলাম যে এটা তিনিও একটা পার্ট, কারণ সরকার পতন হয়েছে পাঁচ তারিখে। নাহিদ ইসলাম ট্রাইব্যুনালে দেওয়া সাক্ষাৎকারে তিনি কিন্তু বলছেন যে চার তারিখ সাদিক কায়েমের কথা আসছে যে আগস্টের প্রথম দিক থেকেই তারা ডক্টর ইউনূসের সাথে যোগাযোগ করছিল যে তিনি রাষ্ট্রপ্রধান হবে কিনা হবেন কিনা। পাঁচ তারিখ দুপুর দুইটায় আমরা দেখছি শেখ হাসিনার পতনের গল্প বা তিনি দেশ ছেড়ে পালিয়েছেন, কিন্তু চার তারিখ ডক্টর ইউনূসকে পরবর্তী সরকার প্রধান হিসেবে অফার করা, তো অনেকেই বলছেন যে তিনি ওই মেটিকুলাস ডিজাইনের একটা পার্ট।
বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস অত্যন্ত ক্ষুব্ধ এবং উদ্বিগ্ন সেই আগস্ট থেকেই, মানে দু হাজার চব্বিশের আগস্টে ক্ষমতা গ্রহণের পর থেকেই, যে ভারতে অবস্থানরত সাবেক ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা কেন সামাজিক যোগাযোগ মাধ্যমে কথা বলে যাচ্ছেন এবং ভারত কেন তার এই কথা বলায় বা সামাজিক যোগাযোগ মাধ্যমে যোগাযোগ রক্ষায় বাধা সৃষ্টি করছে না। ডক্টর মোহাম্মদ ইউনূস যখন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে প্রথম দ্বিপাক্ষিক বৈঠকের সুযোগ পান এবছর মার্চ মাসে, তখন তিনি সরাসরি এই দাবি তুলে ধরেছিলেন নরেন্দ্র মোদীর কাছে যে শেখ হাসিনার সামাজিক যোগাযোগ মাধ্যমে সকল রকম কথাবার্তা যেন বন্ধ করে দেন নরেন্দ্র মোদী বা ভারত সরকার। দেখেন, তার আগে সামাজিক যোগাযোগ মাধ্যমে শেখ হাসিনা কথা বলবেন এই ক্ষোভের বহিঃপ্রকাশ হিসেবে কিন্তু তিন দিন চার রাত ধরে ধানমন্ডি বত্রিশ নম্বরের বাড়ি বুলডোজার দিয়ে ভাঙা হয়, গুঁড়িয়ে দেওয়া হয়, অগ্নিসংযোগ করা হয় এবং এটাকে একটা যুক্তিসঙ্গত মানে ক্ষোভের বহিঃপ্রকাশ হিসেবে বর্ণনা করা হয় যে শেখ হাসিনা যেহেতু ক্ষমতাচ্যুত হওয়ার পর ভারত থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে অর্থাৎ ফেসবুক লাইভে এসে বাংলাদেশ আওয়ামী লীগ পেজে কথা বলছেন, কাজেই সেই ক্ষোভের বহিঃপ্রকাশ হিসেবে তার ওই বক্তৃতার সময় ধানমন্ডি বত্রিশ নম্বরে আরেক দফা দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের ছয় মাস পর পাঁচই ফেব্রুয়ারিতে আরেক দফা ভাঙচুর করা এবং সারা বাংলাদেশে সে সময় আরেক দফা আওয়ামী লীগের মন্ত্রী, এমপি, রাজনৈতিক নেতাদের বাড়িতে ভাঙচুর, লুটপাটের ঘটনা ঘটানোটা স্বাভাবিক এবং স্বাভাবিক ক্ষোভের বহিঃপ্রকাশ হিসেবে ইউনূস সরকার বর্ণনা করে আসছিল। কাজেই ডক্টর মোহাম্মদ ইউনূস নিজে এবং তার সরকার সবসময় মনে করেন যে শেখ হাসিনার সামাজিক যোগাযোগ মাধ্যমে আলাপ বন্ধ করা ভারত সরকারের উচিত এবং তিনি ভারতে বসে সামাজিক যোগাযোগ মাধ্যমে বক্তৃতা দিয়ে যোগাযোগ রক্ষা করে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি এবং আইন শৃঙ্খলা পরিস্থিতিকে অস্থিতিশীল করছেন। নরেন্দ্র মোদী তখন ডক্টর মোহাম্মদ ইউনূসের ওই দাবির উত্তরে বলেছিলেন যে শেখ হাসিনা ভারতের অতিথি এবং ভারতে সামাজিক যোগাযোগ মাধ্যম একেবারেই অবাধ এবং উন্মুক্ত যে কারো ব্যবহারের জন্য। নরেন্দ্র মোদী যে ডক্টর মোহাম্মদ ইউনূসের দাবির জবাবে একথা বলেছিলেন সেটা আমরা আবার আমরা বেশ কয়েক মাস পর থেকে বারবার ডক্টর মোহাম্মদ ইউনূসের মুখেই শুনেছি, আল জাজিরার সঙ্গে সাক্ষাৎকারে, বিবিসির সঙ্গে সাক্ষাৎকারে। এবং ডক্টর মোহাম্মদ ইউনূস সরাসরি ক্ষোভ প্রকাশ করে বলেছেন যে প্রতিবেশী দেশ বাংলাদেশে রাজনৈতিক পরিস্থিতি, আইন শৃঙ্খলা পরিস্থিতি অস্থিতিশীল করে তুলতে ভূমিকা রাখছে শেখ হাসিনাকে ভারতে বসে কথা বলতে দিয়ে। এই অবস্থায় এখন যখন গত প্রায় মাস দেড়েক দুয়েক ধরে বাংলাদেশ জুড়ে আওয়ামী লীগ এবং এর অঙ্গ সংগঠনগুলোর ঝটিকা মিছিলের সংখ্যা এবং আকার ক্রমাগত বাড়ছে, কোনোভাবেই গ্রেফতার করে পুলিশি তৎপরতা বৃদ্ধির জন্য পুলিশের জন্য পুরস্কার ঘোষণা করে সামাজিকভাবে আহ্বান জানিয়ে যে আওয়ামী লীগ এবং এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের যাতে সাধারণ জনগণ ধরিয়ে দেয়, এ ধরনের আহ্বান জানিয়ে মাইকিং করে, মানে নানা রকম প্রক্রিয়া ব্যবহার করে, আর সবচেয়ে বড় কথা প্রধান উপদেষ্টার নেতৃত্বে কখনো বা স্বরাষ্ট্র উপদেষ্টার নেতৃত্বে ঘন ঘন জরুরি বৈঠক করেও ঠিক কিভাবে আওয়ামী লীগের মিছিল কমিয়ে আনা যাবে, আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠনের মিছিলের আকার এবং যে ফ্রিকোয়েন্সিতে, মানে যতটা ঘন ঘন দেশের বিভিন্ন জায়গায় ঘটছে সেই মিছিল কি করে বন্ধ করা যাবে, সরকার তা বের করতে পারছে না। গত সপ্তাহে আওয়ামী লীগের একটা মিছিল প্রচেষ্টা থেকে রাজধানীতে একটা মিছিলের প্রচেষ্টা চলাকালে, মানে যখন জড়ো হচ্ছিলেন তখনই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, সেনাবাহিনী গিয়ে আড়াইশো জনের মতো ব্যক্তিকে আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের গ্রেফতার করে। এখন সরকার বলছে যে ওই আড়াইশো জনের মধ্যে শতাধিকের বেশি নাকি দুটো অ্যাপ ব্যবহার করে নিয়মিত তাদের দলের নেত্রী, তাদের প্রধান নেত্রী শেখ হাসিনার সঙ্গে যোগাযোগ রাখতেন। আওয়ামী লীগ এই যে এক বছরও না যেতে যেতে এতটা সংগঠিত হয়ে উঠলো এবং সারা বাংলাদেশ জুড়ে এত এত গ্রেফতার, হামলা, মামলার পরেও মিছিল করে সরকারকে এবং বিরোধী রাজনৈতিক পক্ষগুলোকে একরকমের ব্যতিব্যস্ত এবং আতঙ্কিত করে তুলল। আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা বলছেন তার একটা বড় কারণ যে শেখ হাসিনা সেই আগস্ট থেকেই, মানে গত এক বছর ধরেই ভারতে বসে দলের একেবারে তৃণমূল পর্যায়ের নেতা কর্মীদের সঙ্গেও একেবারে নিবিড় যোগাযোগ রাখছেন, সরাসরি ব্যক্তিগত যোগাযোগ রাখছেন। বরং আগস্টের পর আর যেহেতু কোনো কর্মকর্তা বা কোনো প্রহরা, কোনো সীমাবদ্ধতা, কোনো মানে শেখ হাসিনার সঙ্গে যোগাযোগের ক্ষেত্রে আর কেউ বাধা হয়ে দাঁড়াতে পারছেন না এবং আনুষ্ঠানিকতা কমে এসেছে। শেখ হাসিনাও এই সুযোগটা কাজে লাগিয়ে তৃণমূলের একেবারে নবীন নেতা কর্মী সংগঠকদের সাথেও নিবিড় যোগাযোগ রাখছেন, ব্যক্তিগত সম্পর্ক গড়ে তুলেছেন। অনেকে রীতিমতো ফেসবুকে এসে বা তাদের বক্তব্যে এমন কথাও বলছেন যে জেল থেকে বেরিয়ে একজন ছাত্রলীগ নেতা তার পরিবারের সদস্যদের ফোন পাওয়ার আগে প্রথম ফোন পাচ্ছেন শেখ হাসিনার। এসব আবেগময় নানা রকম অভিজ্ঞতার কথায় সারা বাংলাদেশে আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের মধ্যে একটা ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে নেত্রীর সঙ্গে সরাসরি যোগাযোগের ফলে। সম্ভবত ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার, স্বরাষ্ট্র উপদেষ্টা এবং আইন শৃঙ্খলা রক্ষায় নিয়োজিত শীর্ষ কর্মকর্তাবৃন্দ এখন এটাই ভাবছেন যে শেখ হাসিনার সাথে যদি আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের সংযোগ বিচ্ছিন্ন করা যায়, তাহলে দলটি যে একটা উজ্জীবিত অবস্থায় আছে, একটা মোমেন্টাম পেয়েছে, একটা গতি পেয়েছে, সেই গতি কমিয়ে আনা যাবে এবং এই দলটির মিছিল, ঝটিকা মিছিল সারা বাংলাদেশ জুড়ে এর গতি, আকার এবং মানে যেই ঘন ঘন ঘটছে সেটি কমিয়ে আনা সম্ভব হবে। এবং সে কারণে এখন সরকার এই ঘোষণা দিয়েছে যে তারা দুটো অ্যাপ, যে দুটো অ্যাপ দিয়ে তারা বলছেন যে শেখ হাসিনা সবচেয়ে বেশি যোগাযোগ রাখেন তার নেতাকর্মীদের সঙ্গে, এই দুটো অ্যাপ তারা বন্ধ করে দেবেন। দেখেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার যেই প্রেক্ষাপটে বাংলাদেশে ক্ষমতায় এলেন, সে সময় শেখ হাসিনা সরকার তার বিরুদ্ধে আন্দোলন নিয়ন্ত্রণে আনতে কিন্তু হোয়াটসঅ্যাপ এবং ফেসবুক অ্যাপ বন্ধ করে দিয়েছিল, মেসেঞ্জার অ্যাপ বন্ধ করে দিয়েছিল। এবং তারপরেও যখন দেখলো সরকার, মানে শেখ হাসিনা সরকার, যে হোয়াটসঅ্যাপ ফেসবুক বন্ধ করে দিলেও ভিপিএন এর মাধ্যমে ঠিকই যারা যোগাযোগ রাখার তারা যোগাযোগ রাখছে এবং আন্দোলনের খবর ছড়িয়ে পড়ছে, তখন কিন্তু সরকার একসময় ইন্টারনেটই বন্ধ করে দেয়। কারণ সরকার তখন এটাও আবিষ্কার করে যে হোয়াটসঅ্যাপ ফেসবুক ছাড়াও আরো অনেক অনেক যোগাযোগের অ্যাপ রয়েছে যেগুলোতে বিশেষভাবে তরুণ সমাজ বা যারা যোগাযোগ রক্ষা করতে চায় তারা মুহূর্তের মধ্যে সেই অ্যাপ ব্যবহারগুলো শিখে নিতে পারে। যেমন দু হাজার চব্বিশের জুলাই আগস্টের ওই আন্দোলনটার সময়েই কিন্তু সিগন্যাল খুব গুরুত্বপূর্ণ একটা ভূমিকা রাখে বাংলাদেশের তরুণদের মধ্যে যারা সেই আন্দোলনে যুক্ত হয়েছিলেন। এমনকি এই যে এখন ডাকসুর জিএস এস এম ফারহাদের এমন সাক্ষাৎকার কিন্তু সংবাদ মাধ্যমে দেওয়া আছে যে তারা আন্দোলনের সংগঠন, সংগঠক এবং নেতৃত্ব পর্যায়ে থাকার কারণে জানতেন বা আশঙ্কা করতেন যে সরকার যে কোনো সময় অ্যাপ তো বটেই, এমনকি ইন্টারনেট কমপ্লিট শাটডাউনে যেতে পারে, ইন্টারনেট সম্পূর্ণত বন্ধ করে দিতে পারে। কাজেই আন্দোলনের শুরুর দিকেই তারা একেবারে বেসিক সিম, মানে সরাসরি ফোন করার ব্যবস্থা করতে প্রায় শতাধিক সিম জোগাড় করে রেখেছিলেন এবং আন্দোলনের শীর্ষ নেতৃবৃন্দের মধ্যে সেটি তারা, সমন্বয়কদের মধ্যে সেটি তারা বিতরণ করে রেখেছিলেন যাতে ইন্টারনেট না থাকলেও সরাসরি টেলিফোন ব্যবহার করে এই নেতৃবৃন্দ যোগাযোগ রাখতে পারেন। কাজেই সরকার এখন সিগন্যাল আর বোটিং বন্ধ করবেন, তখন হয়তো আওয়ামী লীগ নেতাকর্মীরা ঠিক করবেন যে তারা ইমো বা হোয়াটসঅ্যাপেই কথা বলবেন, তারা হয়তো ঠিক করবেন তারা স্ন্যাপচ্যাটে কথা বলবেন। এমনকি দেখেন নেপালে কি ঘটলো, নেপালের পুরো আন্দোলনটা জেনজিদের যে আন্দোলন গড়ে উঠলো সামাজিক যোগাযোগ মাধ্যমে এবং এই অ্যাপ ব্যবহার করে, তাতে মূল ভূমিকা রাখলো দুটো মাধ্যম, ইনস্টাগ্রাম এবং ডিসকর্ড। ডিসকর্ড হয়ে উঠলো সকল তরুণদেরকে জড়ো করার এক বিরাট প্ল্যাটফর্ম। নেপালে যেই এনজিও কর্মকর্তা, মানে হামি নেপালের যেই সংগঠক প্রথম এই আন্দোলনের ডাক দিলেন, জেনজি তরুণদের উদ্দেশ্যেই ডাক দিলেন, সেই সুদান গুরুং ইনস্টাগ্রামে প্রথম কিন্তু বিক্ষোভের জন্ম দিয়েছিলেন, বিক্ষোভ আন্দোলনের বা বিক্ষোভ প্রকাশের একটা কর্মসূচি দিয়েছিলেন নেপো কিডস নামে। মানে নেপালে রাজনীতিক এবং ব্যবসায়ী ধনী সম্প্রদায়ের সন্তানেরা কি ধরনের বিলাসবহুল জীবনযাপন করেন সে বিষয়টি নিয়ে একরকমের একটা বিরাট ক্যাম্পেইন গড়ে তুলে প্রথমে বিক্ষোভ দানা বাঁধান এবং তারপর এই সুদান গুরুং ডিসকর্ড এবং ইনস্টাগ্রামে ডাক দিয়ে রেখেছিলেন যে নেপালের পার্লামেন্ট এলাকায় যাতে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় পড়ুয়া তরুণ তরুণী, শিশু কিশোরেরা জড়ো হন এবং তারা ইউনিফর্ম পরে আসেন, বই খাতা নিয়ে আসেন এবং এসে তারা নেপালের রাজনীতিকদের দুর্নীতির বিরুদ্ধে প্রতিবাদে সোচ্চার হন। সেই ঘটনাটি ঘটবার আগে, যেই দিনটিতে তিনি এই বিক্ষোভের ডাক দিয়েছিলেন, তার আগেই কিন্তু নেপালের প্রধানমন্ত্রী কেপি ওলি শর্মা তিনি হোয়াটসঅ্যাপ, ডিসকর্ড, ইনস্টাগ্রাম এই সকল অ্যাপ বন্ধ করে দিয়েছিলেন, টুইটার এই সকল অ্যাপ বন্ধ করে দিয়েছিলেন। কিন্তু তাতে কিন্তু অ্যাপ ব্যবহার থামানো যায়নি। হাজার হাজার তরুণ, কিশোর, শিশু, স্কুল পড়ুয়া তারা জড়ো হয়েছিলেন বিক্ষোভ প্রদর্শন করতে নেপালের পার্লামেন্টকে ঘিরে ভিপিএন এর মাধ্যমে ওই অ্যাপগুলো ব্যবহার করে। এবং তারপর নেপালে অভ্যুত্থানে নেপালের প্রধানমন্ত্রী কেপি ওলি শর্মাকে পদচ্যুত করবার পর এই ডিসকর্ডেই দশ হাজারের বেশি তরুণ কিশোর যুক্ত হয়ে তারা কিন্তু নেপালের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে সাবেক প্রধান বিচারপতি কার্কিকে মনোনীত করেন। মানে এই সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোর ব্যবহার থেকে কোনো ব্যক্তিকে ঠেকিয়ে রাখবার এখন কোনো উপায় নেই, এই কারণে যে আপনি একটা অ্যাপ বন্ধ করবেন, আরেকটা অ্যাপ ব্যবহারে তারা সিদ্ধ হয়ে উঠবে। আপনি একটা অ্যাপ বন্ধ করবেন বৈধ পথে, তারা ভিপিএন দিয়ে বা অন্য কোনো প্রযুক্তি ব্যবহার করে সেই অ্যাপে নিজেদের মধ্যে যোগাযোগ রক্ষার ব্যবস্থা করে ফেলবে। এবং যোগাযোগের বিষয়টি এমন যে আপনি সকল কিছু যদি বন্ধ করে দেন, এমনকি ইন্টারনেটও বন্ধ করে দেন, তাহলেও শেখ হাসিনা সরকার যেমন পারেনি, পৃথিবীর কোনো দেশে কখনো কোনো সরকার ইন্টারনেট বন্ধ করে বিক্ষোভ দমন করতে পেরেছে বা নিয়ন্ত্রণে আনতে পেরেছে তার কোনো উদাহরণ নাই। কারণ বিক্ষোভ বা আন্দোলনের নেতৃত্বদানকারী পক্ষ, ওই যে ডাকসু নেতা এস এম ফারহাদ যে কথা বলেছেন, তাদের মতো তাদের প্রস্তুতি থাকে যাতে তারা একেবারে মানে বেসিক ব্যবস্থাতে হলেও, মানে সিমের ফোনে সরাসরি ফোন করে হলেও তারা যাতে যোগাযোগ রক্ষা করতে পারেন। আর দেখেন ডিসকর্ডের কথা বলছিলাম, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার এগুলো যেমন যোগাযোগের অ্যাপ, ডিসকর্ড কিন্তু একটা গেমিং অ্যাপ। অথচ এই গেমিং অ্যাপটির মাধ্যমে যোগাযোগ রক্ষা এখন এই জেনজি প্রজন্মের কাছে অত্যন্ত জনপ্রিয় হয়ে উঠেছে সারা পৃথিবীব্যাপী। এবং বিরাটভাবে বিরাট সংখ্যক তরুণদের সংগঠিত করতে এই অ্যাপটি ভূমিকা রাখছে। এই যে ইউনূস সরকার এখন বলছেন যে তারা অ্যাপ বন্ধ করে দেবেন, একদিকে তো আওয়ামী লীগের নেতা কর্মীরা তাদের নেত্রীর সঙ্গে যোগাযোগ রাখতে নিশ্চয়ই অন্য অ্যাপ ব্যবহার করতেই পারেন, কিন্তু এই অ্যাপ বন্ধ করে দেওয়াটা কি ততটাই সহজ? অন্যদিকে প্রশ্ন উঠছে যে সরকার এমন কথাও বলছে যে অ্যাপগুলোর ব্যবহারই শুধু তারা কমাবে তাই নয়, রাতে ট্রাফিক স্লো করে দেওয়ার চেষ্টা হবে। মানে শুধুমাত্র দুটো অ্যাপ বা কয়েকটি অ্যাপের ট্রাফিক কি স্লো করে দিতে সরকার পারে? এবং সরকার তার ফলে অন্য ব্যবহারকারীদের জন্য যে ধরনের বড় অসুবিধার সৃষ্টি করবে, সেটা কি ইউনূস সরকারের বিরুদ্ধে সেই ব্যবহারকারীদের একরকমের খেপিয়ে তুলতে পারে? মানে নেপালে তো তা ঘটেছে, নেপালে একটা বিরাট সংখ্যক মানুষ এই হোয়াটসঅ্যাপ, টুইটার, ডিসকর্ড বন্ধ করে দেওয়ায় সাবেক প্রধানমন্ত্রী কেপি শর্মার সরকারের উপর খেপে গিয়েছিল। তো সেটা কি ঘটতে পারে? আর এই যে ট্রাফিক স্লো করে দেওয়া, সেটা কি প্রাযুক্তিকভাবে আসলে সম্ভব? মানে সারা বাংলাদেশে তার মানে সারা রাত ভর, দিনের পর দিন, দিনের পর দিন, মাসের পর মাস, মাসের পর মাস, রাতভর ইন্টারনেটের গতি স্লো করে দেওয়া হবে? তাহলে ইন্টারনেটের গতি স্লো করে দিলে ইন্টারনেট ভিত্তিক কাজ যারা করেন, মানে যারা কন্টেন্ট তৈরি করেন, যারা ফ্রিল্যান্সের কাজ করেন, তারা কি করে তাদের কাজগুলো চালিয়ে যাবেন? মানে শুধু অ্যাপের গতি কি কমানো সম্ভব? এসব প্রশ্ন কিন্তু প্রযুক্তি বিশেষজ্ঞরা তুলছেন। তবে সবচেয়ে বড় কথা যেটা, অভিজ্ঞ জনেরা যখনই যে দেশেই সরকার এ ধরনের উদ্যোগ নিতে গেছেন কোনো না কোনো উদ্বেগের কারণে, তখন যে কথা বলেছেন সেই কথাটি সবচেয়ে গুরুত্বপূর্ণ, যে আওয়ামী লীগের মিছিল, ঝটিকা মিছিল বন্ধ করতে বা আওয়ামী লীগের নেতা কর্মী সমর্থকদের সঙ্গে তাদের নেত্রীর সম্পর্ক ছিন্ন করতে বাংলাদেশের সীমানার ভেতরে অ্যাপ বন্ধ দিয়ে যেই প্রক্রিয়া শুরু হচ্ছে, সেটা কি কোনো রাজনৈতিক বা সামাজিক সমাধান সত্যি এনে দেবে? সেটা কি সত্যি আওয়ামী লীগের সংগঠিত হওয়া ঠেকাতে পারবে? নাকি এটা আওয়ামী লীগের, বিশেষ করে আওয়ামী লীগের তরুণ নেতা কর্মী কিংবা ছাত্রলীগের মতো তরুণদের সংগঠনগুলোতে তরুণদেরকে আরো বেশি উদ্গ্রীব এবং উদ্বুদ্ধ করে তুলবে নতুন কোনো অ্যাপে, নতুন কোনো যোগাযোগ মাধ্যমে নিজেদের মধ্যে সংযোগ গড়ে তুলতে? এই প্রশ্নগুলো ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার নিশ্চয়ই নিজেদেরকে করছেন। তবে আমার মনে হচ্ছে তারা আসলে একভাবে নিজেদেরকে সান্ত্বনা দিতে চাইছেন যে এখনো তাদের হাতে কোনো না কোনো অস্ত্র রয়ে গেছে, যে অস্ত্র ব্যবহার করে তারা শেখ হাসিনার মুখ বন্ধ করতে পারেন। কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস শেখ হাসিনা যতবার কথা বলেন, শেখ হাসিনার যতবার কোনো যোগাযোগের উদাহরণ বা যোগাযোগের কথা খবর ছড়িয়ে পড়ে, ততবার তিনি এক ধরনের বিশেষভাবে ক্ষুব্ধ হয়ে ওঠেন।
আপনারা একে একে সকল বিশ্লেষকের আলোচনাগুলো শুনলেন, অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে আসলে কতটা গুরুত্বপূর্ণ নিউজ ছিল। এখানে যদি আপনাদের কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে দেবেন। এরকম নিত্য নতুন আপডেট নিউজ পেতে আমাদের news channel eighty-one এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।